আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো দেশি হাঁসের বাচ্চা। আলহামদুলিল্লাহ আজকে তাদের বয়স হলো তিন দিন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখন তাদেরকে গুঁড়া ফিডটা খেতে দিয়েছি। এখানে পঞ্চাশ পিস হাঁসের বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দৌড়াদৌড়ি করছে। আপনারাও চাইলে হাঁস পালন করতে পারবেন, তবে হাঁস পালন করতে হলে প্রথমে অল্প কিছু দিয়ে শুরু করতে হবে। আর আমার এই ভিডিওটি একটু লাইক দিয়ে কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।